কথা নতুন মতো।
যারা নতুন গাড়ি দরকার তারা এই গাড়িটা ব্যবহার করতে পারেন, নতুনের মতোই ব্যবহার করবেন, সম্পূর্ণ নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, দেখুন 16, হ্যাঁ সিরিয়াল
এই গাড়ির সিরিয়ালটা কিন্তু নতুন রানিং সিরিয়াল। যারা নতুন গাড়ি কিনতে চান আমি মনে করি তাদের জন্য এই গাড়িটা একবারে হুবহু নতুন নতুন, আর এই গাড়িটা সেম গাড়ি এবং বিক্রিও আছে।
দাম আছে।
আমি আপনাদেরকে একটু কমে দিতে পারি, যেহেতু আমি সরাসরি গাড়িগুলো তুলি সেজন্য আপনাদের পারি। আবার একটা ফিল্টার, AXIO ফিল্টার, AXIO ফিল্টার আগে দেখাইলাম একটা, এখন আরেকটা AXIO ফিল্টার, কিন্তু এটা হলো জি ফিল্টার।
হ্যাঁ, একজন জি ফিল্টার, হ্যাঁ জি ফিল্টার,
এটা 25টার প্রজেকশন হেডলাইট, এসি সফট আছে, রেড ওয়াইন কালার, কাগজ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আবার red wine colour Premio G superior, red wine colour Premio G superior, 8-এর model, 10-এর registration, 29 serial, 8-এর।
আবার Premio, হ্যাঁ Premio 29 serial. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ফারুক ভাই।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রাইভেট গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ, আজকে এই ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখবো, আর আরেকটা ভিডিওতে আপনারা নোয়া গাড়িগুলো পাবেন এই চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ, তো তার আগে জানতে চাবো আমাদের এই কম বাজেটের শোরুমের মনির কার হাট নোহার রাজ্যের ঠিকানা বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে মনির কার নোমান কারহাট। মনির কার নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, 5 মিনিট সময় লাগবে, 10 টাকা ভাড়া লাগবে, ইনশাল্লাহ নিয়ে আসবো। আর যদি মনে না থাকে তাহলে বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। এই পাশে এইখান থেকে দেখেন, এই যে ডাইন পাশটা হলো বিজিবি মার্কেট, আর বাম পাশটা হচ্ছে এসবি গার্মেন্টস।
SB garments.
এই বিজিবি গার্মেন্টস এই মার্কেটটার কোনাটা থেকেই বিজিবি ক্যাম্প শুরু।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে সরাসরি কল করবেন।
জি,
তো আজকে আমরা শুরু করব প্রাইভেট কোনটা দিয়ে?
আমরা প্রাইভেট Allion গাড়িটা দিয়ে, সরি AXIO গাড়িটা দিয়ে শুরু করবো।
AXIO। হ্যাঁ, লাখে এক পিস বললেই চলে।
2011-র মডেল, 2011, এই গাড়িটা সম্পূর্ণ তেলে আছে, এ টু জেড, এটার মধ্যে বলারটা উঠে রাখো, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা।
তেলে আছে, তেলে আছে। দেখেন প্রজেকশন হেডলাইটের একটা গাড়ি, খুবই দারুণ এবং চমৎকার এই গাড়িটা।
হ্যাঁ, আপনার হচ্ছে এই 11-র মডেল, 11-র মডেল, আর হচ্ছে আপনার 23-এ রেজিস্ট্রেশন, 23 সন।
হ্যাঁ, 23 সালের রেজিস্ট্রেশন, দেখেন এক কথায় নতুনের মতো, এক কথায় নতুনের মতো।
জি দেখছেন, এই যে দেখেন, যারা নতুন গাড়ি দরকার তারা এই গাড়িটা ব্যবহার করতে পারেন, নতুনের মতোই ব্যবহার করবেন, সম্পূর্ণ নতুনের মতো।
হ্যাঁ
দেখছেন, এই গাড়ির সিরিয়ালটা কিন্তু নতুন রানিং সিরিয়াল, 16 serial।
হ্যাঁ, দেখুন 16, হ্যাঁ, LED projection headlight, AC soft touch, একবারে জি এডিশনের একটা গাড়ি।
হ্যাঁ, চমৎকার গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, গ্লাস অরিজিনাল। দেখেন এসি কিন্তু সফট টাচ, এসি সফট touch. এক কথায় এই গাড়িটা পাবেন নতুনের মতো, অসাধারণ ফ্রেশ এবং ভিতরে বেজ ইন্টেরিয়ার সিলভার কালার একটা গাড়ি। দেখুন বাম্পারটাও কিন্তু খুবই ফ্রেশ।
এই গাড়ির এই সম্পূর্ণ তেলে আছে।
হ্যাঁ, এখনো তেল।
সাইড গুলো দেখেন, দেখছেন একবারে ইনটেক পজিশনে আছে।
হ্যাঁ, একেবারে ফুল অরিজিনাল। দেখেন এত ফ্রেশ গাড়ি কিন্তু আপনি 11 মডেলের AXIO কিন্তু খুবই রিয়ার, খুবই কম পাবেন। এটা একটা নতুন গাড়ির মতোই বললে চলে। প্রত্যেকটা সাইড কিন্তু অসাধারণ ফ্রেশ।
খুবই দারুণ একটা গাড়ি, AXIO সিট কভার নতুন ইনস্টল করা আছে। ইনশাল্লাহ দেখা মাত্রই কিন্তু এই গাড়িটা আপনাদের পছন্দ হবে, এত পরিমাণ ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। মডেল 11, রেজিস্ট্রেশন 24
যারা নতুন গাড়ি কিনতে চান, আমি মনে করি তাদের জন্য এই গাড়িটা একবারে হুবহু নতুন নতুন। আর এই গাড়িটা সেম গাড়ি, এই গাড়িটার ভিতর থেকে বাহির পর্যন্ত যা আছে একবারে অরিজিনাল অবস্থা আছে। এবং মনে চাইলে আপনি সিএনজি করায় নেবেন, মনে চাইলে আপনি এলপিজি করায় নেবেন।
করাই নেবেন।
আপনার গাড়িটা যেহেতু তেলে আছে, অনেকে তেলের গাড়ি যখন না থাকে তখন ফোন দেওয়া শুরু করে।
হ্যাঁ
তো এখন আসছে, এখন আপনাদের বলে দিলাম যারা তেলের গাড়িটা চান তারা চলে আসেন। এই গাড়িটা হচ্ছে 2011-র মডেল, আপনার হচ্ছে 2023 সালে রেজিস্ট্রেশন করা, কাগজপত্রগুলো 25 সালের 11 মাস আর 27 সালের 4 মাস।
হ্যাঁ, রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই গাড়িটার প্রাইস রাখছি আমি 14,60,000 টাকা।
14,60,000।
জি, আজকের জন্য একটা 20,000 টাকা ডিসকাউন্ট, 14,40,000, 11-র মডেল, 14,40,000 সম্পূর্ণ তেলে।
আজকের জন্য কত রাখবেন? 14,40,000
এই গাড়ি ঢাকাতে 15 লাখ টাকার উপরে দাম আছে এবং বিক্রিও আছে।
দাম আছে।
আমি আপনাদেরকে একটু কমে দেওয়া দিতে পারি, যেহেতু আমি সরাসরি গাড়িগুলো তুলি সেজন্য আপনাদের পারি। তাহলে 14,40,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ দেখাইতে পারে, ওই কাজগুলো আমি এই টাকার ভিতরেই করাইয়া দিব।
হ্যাঁ, Premio
আবার একটা Premio গাড়ি 2003-এর মডেল, 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, ব্ল্যাক কালার, বাহিরে ভিতরে হচ্ছে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
3-এর মডেল। হ্যাঁ, বিস্কিট কালার। হ্যাঁ, 3-এর মডেল বিস্কিট কালার। দেখেন 3-এর মডেল 21 সিরিয়াল একটা Premio. দেখেন প্রত্যেকটা অ্যালোরিং পাবেন, প্রত্যেকটা সাইড গ্লাস পাবেন অরিজিনাল, খুবই দারুণ এবং ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন। Premio যারা যাচ্ছেন তারা কিন্তু অল্প বাজেটেই আজকে ইনশাল্লাহ পাবেন। এটা সিএনজি তে কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট করা, কোনাগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে, খুবই ভালো একটা গাড়ি Premio, ইনশাল্লাহ নিতে পারেন, সিএনজি তে কনভার্ট করা। এই পাশটা আমরা একটু দেখি, দেখেন এই পাশটা কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, ইনশাল্লাহ নিতে পারেন। আজকে মোটামুটি এক্স করোলার দামেই কিন্তু পেয়ে যাবেন একটা Premio গাড়ি, মনির কারহাট এবং নোমান কারহাট থেকে নিতে পারেন। মডেল 3, 3-এর মডেল।
2003-এর মডেল, 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 21 সিরিয়াল, কাগজপত্রগুলো পাবেন 26 সালের 1 মাস আর 27 সালের 6 মাস, 26 আর 27।
হ্যাঁ, এটা 27। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই গাড়িটার প্রাইস রাখছি আমি আপনার হচ্ছে 13,10,000 টাকা, 13,10,000 টাকা।
13,10,000। আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা ডিসকাউন্ট করলাম, 12,80,000।
12,80,000
12,80,000-র মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজা পায়, ওই কাজগুলো আমি এই টাকার মধ্যে করাই দিব।
ইনশাল্লাহ। তারপরে Allion, Allion 4-এর
আবার একটা Allion 2004-এর মডেল, 2004-এর মডেল, আপনার হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল। এই গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থায় রাখছি।
19 সিরিয়াল, র অবস্থায়।
গাড়ি খুব চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ দেখুন খুবই দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি, Allion যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, একেবারে র অবস্থায় কিন্তু আমরা দেখাচ্ছি Allion গাড়িটা। এই গাড়িটা নিতে পারেন। এটা সিএনজিতে কনভার্ট করা, বিস্কিট গুলা কিন্তু এখনো অরিজিনাল, খুবই দারুণ এবং ফ্রেশ এই গাড়িটা, ইনশাল্লাহ দেখতে পারেন। Allion 4 মডেল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছিয়ে সাইডের প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। দেখুন অসাধারণ। যারা অরিজিনাল শেপের গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ গাড়ি। দেখুন ফুললি ফ্রেশ, এবং এই গাড়িটা কিন্তু কিছু করা হয় নাই, যেভাবে আনছে ভাই ঠিক ওইভাবেই রাখছে।
হ্যাঁ, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 25-27 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিলভার কালার।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি আমি 13,30,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ।
13 লাখ টাকা।
13 লাখ টাকার মধ্যে যদি কোনো কাজ টাজ থাকে, ওই কাজগুলো আমি এই টাকার ভিতরেই করাই দিব।
এবার AXIO Fielder,
AXIO Fielder, হ্যাঁ, AXIO ফিল্টার 2011-এর মডেল, 2011-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 11-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
AXIO Fielder 11 মডেল, 26 সিরিয়াল। হ্যাঁ, দেখুন ভিতরটা অসাধারণ ফ্রেশ এবং সিট কভার নতুন ইনস্টল করা, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, সাইডের পেজগুলা কিন্তু খুবই ফ্রেশ এবং
এই গাড়িটা সম্পূর্ণ নতুন অবস্থায় আছে, একটা গাড়ি নতুন অবস্থায় যা থাকে সেম।
গ্লাসগুলো দেখেন অরিজিনাল। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সেম। হ্যাঁ, এটা সিএনজি করা, সিএনজি করা, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে অসাধারণ একটা গাড়ি।
11-র মডেল,
চারটা অ্যালোরিং, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল একটা গাড়ি, AXIO ফিল্টার, লাক্সারিয়াস গাড়ি যারা চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ এই গাড়িটা। এবং সামনে পিছিয়ে গ্লাস পাবেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট সহ অরিজিনাল বিবিটি ইঞ্জিন পেয়ে যাবেন এবং মার্সেল গুলো পাবেন অরিজিনাল, সাইড গুলো অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই।
2011-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, কাগজপত্র গুলো পাইবো 25 সালের 10 মাস আর 26 সালের 10 মাস।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
এইটা প্রাইস কত রাখছেন ভাই?
এই গাড়িটার প্রাইস রাখছি আমি 14,70,000 টাকা।
14,70,000।
জি, আজকের জন্য এটা 30,000 টাকা ডিসকাউন্ট, 14,40,000।
আজকের জন্য কত রাখবেন? 14,40,000।
14,40,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ পাই খুঁজা, ওই কাজটুকু আমি এই টাকার ভিতরেই করাই দিব।
আবার একটা ফিল্টার,
আবার একটা ফিল্টার, AXIO ফিল্টার, AXIO ফিল্টার আগে দেখাইলাম একটা, এখন আরেকটা AXIO ফিল্টার, কিন্তু এটা হলো জি ফিল্টার।
হ্যাঁ, AXIO জি ফিল্টার, হ্যাঁ জি ফিল্টার।
এটা 25টার projection headlight, AC soft আছে, রেড ওয়াইন কালার, কাগজপত্র 26 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস পাবেন অরিজিনাল, কালারটাও চমৎকার, রেড উইন কালার। এবং ভিতরে দেখেন এটা কিন্তু push start, AC soft touch, push স্টার্টের একটা গাড়ি দেখেন।
এই সামনের ফ্যান গুলো দেখাই দিয়েন, কয়েকজনে প্রশ্ন করছিল আমারে, এই ফ্যানটা হচ্ছে ডেকোরেশন করছে, এটা সৌন্দর্যের জন্য, এটা কিন্তু আসলে অন্য কিছু না।
সৌন্দর্যের জন্য, অন্য কিছু না।
আপনারা সামনে বিভিন্ন রকমের শোপিস লাগায় না, এই ফ্যান দুইটার সাথে কিন্তু ড্রাগন আছে দুইটা।
দুইটা ড্রাগন আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন। AXIO G filter, push start, AC soft touch এবং এলইডি প্রজেকশন হেডলাইট সহ রেড উইন কালার একটা গাড়ি, খুবই দারুণ এবং চমৎকার গাড়ি। চারটা অ্যালো রিং সহ পেয়ে যাবেন আপনারা এই গাড়িটার সাথে। দেখুন অসাধারণ ফ্রেশ, ফুললি ডেকোরেশন করা আছে, শুধু নিবেন আর চালাবেন। ফুললি ডেকোরেশন করা, শুধু নিবেন আর চালাবেন। দেখুন প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে এবং ভিতরটা আমরা দেখি ইঞ্জিন রুমটা অরিজিনাল বিবিটি ইঞ্জিন, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই দারুণ এবং চমৎকার এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটা মডেল কত ভাই?
চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, 7-এর মডেল, 7-এর model, push start, projection headlight, AC soft touch, 11তে registration, 31 serial, red wine colour, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
7-এর মডেল। এইটা দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি আমি 13,20,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 40,000 ডিসকাউন্ট, 12,80,000।
12,80,000
12,80,000-র মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজে পান, ওই কাজগুলো আমি করাইয়া দিব।
ইনশাল্লাহ।
আবার red wine colour Premio G superior, red wine colour Premio G superior, 8-এর model, 10-এর registration, 29 serial, 8-এর model, 10-এর registration, 29 serial, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
আবার Premio, হ্যাঁ Premio 29 serial, হ্যাঁ
এই গাড়িটি আপনার হচ্ছে 29 সিরিয়ালের গাড়ি, কাগজপত্রগুলো পাইবো 26 সালের 6 মাস আর 27 সাল, 26 সালের 6 মাস আর 27 সাল, এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
হ্যাঁ 27 সাল, হ্যাঁ ফুললি ডেকোরেশন করা। দেখেন ফুললি ডেকোরেশন করা, সিএনজিতে কনভার্ট করা, 29 সিরিয়াল, লাইটগুলো ফ্রেশ এবং দেখেন প্রত্যেকটা সাইড খুবই দারুণ এবং ফ্রেশ অবস্থায় আছে। Premio গাড়িটা নিতে পারেন যারা 7, 8, 9 এর মডেলের Premio যাচ্ছেন কম বাজেটের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। খুবই দারুণ এই গাড়িটা অল্প বাজেটের ভিতরে। দেখুন ভিতরটা অনেক অনেক ফ্রেশ ইনশাল্লাহ। সিট কভার নতুন ইনস্টল করা আছে এবং ইউলো কালার উডেন কিন্তু এই গাড়িটাতে পেয়ে যাবেন। ফুল লোডেড একটা গাড়ি, 25 টান। দেখুন খুবই দারুণ এবং সাথে পাবেন অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন, মার্সেলগুলা ফুললি ফ্রেশ। দেখুন খুবই দারুণ অসাধারণ একটা গাড়ি, অরিজিনাল শেপের একটা Premio মডেল 8।
হ্যাঁ, মডেল 8, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, কাগজপত্রগুলো 26 27, Premio G superior, 25 projection headlight, AC touch, full load গাড়ি।
হ্যাঁ এইটা প্রাইস কত রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি আমি হচ্ছে 17,80,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 30,000 টাকা ডিসকাউন্ট, 17,50,000। জি, 17,50,000, 17,50,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজা পায়, ওই কাজগুলো করাই দিব।
17,50,000।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন Faruk vlogs এর মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নানো সাইনবোর্ড চলে আসবেন। নানো সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টস এর সামনে যাব। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি। মনে না থাকলে বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্পও এসবি গার্মেন্টস আর আমাদের শোরুম একসাথে। ইনশাল্লাহ নারায়ণগঞ্জ চলে আসবেন, লিঙ্ক রোড।
X corolla
X Corolla, X Corolla 2005-এর model, 5-এর model, 10-এর registration, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা সরি 8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল।
5-এর model. হ্যাঁ হ্যাঁ
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, 26 26 কাগজপত্র, ডাক্তার চালিত, প্রাইভেট ইউজারের গাড়ি,
হ্যাঁ, দেখুন সিলভার কালার, 5-এর নিউ শেপের একটা গাড়ি, সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়ার এবং গাড়িটা কিন্তু অতি চমৎকার। সাইডের গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, ফুললি ফ্রেশ পেয়ে যাবেন এই গাড়িটা। সামনে পিছনে বাম্পার পেয়ে যাবেন, লাইটগুলো ফ্রেশ পেয়ে যাবেন।
সিএনজি তে কনভার্ট করা আছে।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা, দেখেন খুবই দারুণ এবং সুন্দর একটা গাড়ি। দেখুন এটা কিন্তু সিএনজি করা এবং প্রত্যেকটা কর্নার পাবেন অরিজিনাল, দেখেন ফুললি অরিজিনাল পাবেন।
একবারে যতটা গাড়ি আছে আনটাচ অবস্থায় আছে, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি ইনশাল্লাহ পাই জায়গায় পাইবো না, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পাইবো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ পাবেন। দেখেন প্রত্যেকটা সাইড কিন্তু ইনশাল্লাহ খুবই দারুণ এবং চমৎকার অবস্থায় এই গাড়িটা পাবেন। x corolla, অনেক ভাই কিন্তু x corolla খুঁজতেছেন না, আমি সে ভাইদের বলবো ইনশাল্লাহ নারায়ণগঞ্জ চলে আসেন। দেখুন প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ খুবই ভালো এবং ফ্রেশ। এটা মডেল 5।
এটার মডেল হচ্ছে 5, 2005-এর মডেল, আপনার হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, সিলভার কালার, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, আপনার হচ্ছে প্রাইভেট ইউজারের গাড়ি, 1500 সিসি।
হ্যাঁ হ্যাঁ, এইটার প্রাইস কত রাখছেন?
যেই কটা গাড়ি দেখাচ্ছি সবগুলো 1500 সিসি।
1500। এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি 11,70,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 30,000 টাকা ডিসকাউন্ট, 11,40,000।
40
11,40,000-এর মধ্যে কোনো কাজ টাজ যদি খুঁজা পাই কাজগুলো আমি করাই দিব এই টাকার মধ্যে।
ইনশাল্লাহ।
আবার একটা অফার প্রাইজের গাড়ি, last গাড়ি, last গাড়ি Offer price 4,50,000, 2002-এর মডেল, 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, স্পোর্টস car, 26 26 কাগজপত্র, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, twin colour, full option auto,
Offer price, last offer price. হ্যাঁ, 4,50,000। হ্যাঁ, sports car, twin colour, auto, full option auto. দেখেন Honda City, Honda City ভিতরটা দেখেন একেবারে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, অল্প বাজেটের ভিতরে এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন।
Honda City,
দেখুন খুব দারুণ গাড়ি, সিট কভার থেকে শুরু করে সবকিছু একেবারে রেডি অবস্থা কিন্তু পেয়ে যাবেন, দুইটা হলার পেয়ে যাবেন। আর লুকিংটা কিন্তু অসাধারণ, দেখেন অসাধারণ লুকিং এর একটা গাড়ি, স্পোর্টস কার, মাত্র 4,50,000, মাত্র 4,50,000।
4,50,000।
দেখুন অসাধারণ, এই গাড়িটা নিতে পারেন। যারা ওভার পাঠাও চালাতে চান কম বাজেটের একটা গাড়ি দিয়ে, তারাও কিন্তু এই গাড়িটা নিতে পারেন। দেখেন অরিজিনাল ইঞ্জিন পেয়ে যাবেন, original engine, Honda original engine পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ এবং ভালো অবস্থায় পাবেন। আর এটা মডেল 2002।
2002-এর মডেল, 2-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, টুইন কালার, আপনার হচ্ছে কাগজপত্র 26 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সিসি 1346, হলার সিস্টেম করা আছে, বডি সিস্টেম করা আছে, স্পয়লার লাগানো আছে, স্পোর্টস কার, ইয়াং ছেলেদের জন্য একটা বেস্ট গাড়ি, দুমদাম চালাইবো, আবার আইয়া পাল্টাই নিয়ে যাইবো।
হ্যাঁ,
আর সেরকম গাড়ি
মাত্র 4,50,000 ইনশাল্লাহ।
4,50,000। তো প্রিয় দর্শক বিন্দু, আমরা Faruk vlogs এর মাধ্যমে মনির গাড়ি এবং নোমান গার্ডের গাড়িগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনারা দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে বলবো, আপনারা সময় সুযোগ পেলে ইনশাল্লাহ মনির কার্ডে একদিন আসবেন। আর মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো এটা বলবেন আপনি একটা অটো বা রিক্সায় আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, অথবা বিজিবি ক্যাম্পের সামনে যাব, অথবা মনির কার্ডের সামনে যাব। 5 মিনিট সময় লাগবো, 10 টাকা ভাড়া লাগবো, আপনাদেরকে নিয়ে চলে আসবে। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। সুস্থ থাকেন এবং সুস্থভাবে আমাদের শোরুমগুলোতে আসেন ইনশাল্লাহ। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।